দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাকসু নির্বাচন শুরু হয়েছে সকাল নয়টা থেকে। দর্শক, এই রাকসু নির্বাচনকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ নাম দিয়েছে ঈদুল রাকসু, যা গতকালকে চাঁদ রাত পালন করা হয়েছে। আমরা সাধারণত জেনে থাকি চাঁদ রাতে পটকা, আতশবাজি, মেহেদি দেওয়া হয়, দেওয়ার মাধ্যমে উচ্ছ্বাসিত উল্লাসিত হওয়ার মাধ্যমে কিন্তু চাঁদ রাত পালন করা হয়। সেখানে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাতে মেহেন্দি অঙ্কন করে কিন্তু এটা উল্লাস করেছিল গতকালকে। আজকে ঈদের দিন উপলক্ষে তারা উচ্ছ্বাসিত হয়ে উল্লাসিত হয়ে উৎফুল্ল হয়ে ভোট দিতে গেছিল এবং ভোট দিয়ে তারা এত পরিমাণ মজা করেছে বা এত পরিমাণ চলাফেরা করেছে, যার ফলে তারা ক্লান্ত হয়ে গেছে এবং এই টুকিটাকিতে পরিবহন মার্কেটে তারা হচ্ছে বিশ্রাম নিচ্ছে। এখানে আমরা একদল শিক্ষার্থীকে দেখতে পেয়েছি। দর্শক, আপনারা চারপাশে দেখলে দেখলে দেখতে পারবেন যে আমার পাশে কিন্তু রয়েছে, তিনি কিন্তু সকাল থেকে পরিশ্রম করছিল, পরিশ্রম করে টোরে তিনি ক্লান্ত হয়ে গেছেন, যে অবশেষে এখানে আসছেন বিশ্রাম নিতে, সাথে চা খেতে, চায়ের সাথে আরো কিছু নিয়েছেন, আমরা বলবো না।
ধন্যবাদ জানাচ্ছি সম্রাট ভাইকে সুন্দর করে চা খাওয়ানোর জন্য।
ধন্যবাদ।
আর সকাল থেকে আমার থেকে বেশি ক্লান্ত ছিলেন সম্রাট ভাই, তিনি ওই কোনাতে বসেছিলেন, আহ, মুখে চেকে চেহারাতে মানে ক্লান্তির ছাপ পড়ে গেছে সারাদিন।
যাই হোক, আমি রাতুল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যদিও আমি চা খাওয়াইনি, উনি খাওয়াইছেন, তারপরে আমি খুশি। ধন্যবাদ ভাই। ভাই, আমাদের এই পাশে কিছু শিক্ষার্থী রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো, জানবো নির্বাচনের উল্লাসে উল্লাসিত হওয়ার পর এখন তাদের কি অবস্থা, তারা কেন এখন এখানে বসে আছে সেটি জানবো। আসুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বিয়ে হয়েছে আপনার?
না ভাই, এখন বিয়ে হয় নাই, তবে করার প্ল্যান আছে।
আচ্ছা, এই ঈদের পরে কি বিয়ে টিয়ে হবে?
দেখি ভাই, যত দ্রুত সম্ভব করার চেষ্টা করব।
আমাদের জানা আছে যে শাওয়াল মাস, অর্থাৎ ঈদের পরের যে মাসটা ওটা শাওয়াল মাস, আপনারা তো এটাকে কেন্দ্র করেছেন। যাই হোক, ওটার সাথে এটার কখনোই সামঞ্জস্য হয় না। তবে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে যেহেতু আহ রাকসু নির্বাচন হয়েছে এবং আপনাকে ঈদ নাম দিয়েছেন, ঈদে ঈদুল রাকসু, এই এরপরে কি বিয়ের সাথে কোনো ব্যাপার হবে কিনা একটু বলেন আপনার বন্ধুদেরকে।
হ্যাঁ, এগুলো রাখছে। এখন এই বিষয়ে দেখি, আগে নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক, হওয়ার পর দেখা যাক পরিস্থিতি কেমন হয়।
আচ্ছা ভাই, আমাকে একটু জানাবেন, এই যে পঁয়ত্রিশ বছর পর নির্বাচন হয়েছে, এটা আপনার অনুভূতি কি?
আহ, অনুভূতি এটা তো হচ্ছে যে ধরেন যে পঁয়ত্রিশ বছর পর একটা আহ, রাষ্ট্র নির্বাচন, বিশাল একটা আহ, বড় ধরা যায় যে জাতীয় সংসদের পর যে রাষ্ট্র নির্বাচন, এটা একটা বিশাল একটা নির্বাচন। এটা শিক্ষার্থীরা অনেক উল্লাসিত আছে, অনেক উৎফুল্ল অবস্থায় আছে এবং সকাল থেকে শিক্ষার্থীরা আসছে, সুষ্ঠুভাবে ভোট প্রদান করছে।
ভাই কি ভোট দিয়েছেন?
না, আমি এখন ভোট দেইনি।
ভাই, তাহলে তো এটা হলো না। আপনার আমরা জেনেছি আজকে ঈদের দিন সবাই উল্লাসিত উৎফুল্ল লাফালাফির মাধ্যমে তারা ভোট কেন্দ্রে যাচ্ছে যে ভোট দিচ্ছে, আপনি এখনো দেননি কেন?
না, আমরা পরিস্থিতি না, আমরা এখন পরিস্থিতি পর্যবেক্ষণ করছি এবং আমরা আহ, মানে
এখন ভোট দিলে আমাদের ওয়েট কমে যাবে ভাই। ভাই
এখন ভোট দিলে আমাদের ওয়েট কমে যাবে ভাই।
ভাই আপনার কি মত?
সেটাই।
ভাই
হ্যাঁ, আমরা ভাবছি যে আমরা সবার শেষে ভোট দেবো।
ভাইজান
মানে নিজেদের ওয়েটটা এখনো ধরে রাখতে পারছি।
ভাইজানকে একটা ছোট পরামর্শ, পড়ালেখা করে সাংবাদিক হয়েছি ছাত্র জীবনে আমি বলছিলাম সবার লাস্টে, তাই হয়ে গেছি এখন সাংবাদিক। মার খালি আমরা ঘুরে বেড়াই, এটাই আমাদের কাজ। তো আপনাদের তো যেহেতু ছাত্র জীবন শেষের দিকে করতে চাচ্ছেন, সবসময় বলা হয় ব্যাক বেঞ্চাররা হচ্ছে চাকরি করে না, চাকরি করায়। এবং আপনারা যেহেতু নির্বাচনের অর্থাৎ ঈদের শেষে হচ্ছে ভোট দিবেন, তাহলে এটা কিন্তু একটা ব্যাপক দিক। আপনারাই কিন্তু লাস্টে নাম করাবেন যে কারা কারা লাস্টে দিয়েছে। দেখবেন নিউজের ক্ষেত্রে হয় কি, প্রথমে দিল, মিডিলে যারা দিল এদের কাউন্ট হয় না, উপরে আর নিচে যাই আছে লাস্টের নাম।
হ্যাঁ, প্রথম আর শেষ।
এমন এমন কিছু ভেবেছেন কিনা বা ওই এমন কেন্দ্র করে কিনা?
হ্যাঁ, না, আমরা ভাবছি যে শেষের দিকে যেখানে দেখা যাবে যে শর্ট পড়ছে কিছু ভোট প্রয়োজন, এইরকম পরিস্থিতিতে আমরা ওই ভোটটা দিব, দিয়ে দিয়ে ওখানে পুরাই দিব,
হ্যাঁ
ব্যাকআপ দেব।
ব্যাকআপটা পূরণ করে দিব।
ভাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমন এক শিক্ষার্থী আমরা পেয়েছি, দল পেয়েছি, এটা আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গর্ব, এটা আমাদের গর্ব, আমাদের ব্যাক বেঞ্চারদের গর্ব। দর্শক, আমরা কিন্তু কোনো ফার্স্ট বেঞ্চে আমি সম্রাট বসিনি, সবসময় বসেছি ব্যাক বেঞ্চে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাই আজ সাংবাদিক বা অনেকে চেয়ারে বসে থাকে, আমাদের চেয়ারে বসতে ভালো লাগে না।
আসলে আমরা কিন্তু ব্যাক, আসলে আসলে আমরা ব্যাক।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সাথে একটু হাত মিলিয়ে নিই। আমি সাংবাদিক, যদিও এটা লাইভ চলছে এবং আজকে আমরা রাকসু নির্বাচন করতে এসেছিলাম। দর্শক, এতক্ষণ আমরা একটু মজা করছিলাম। মূলত আজকে আমরা রাকসু নির্বাচনের কভারেজটি করার চেষ্টা করেছি। ইতিমধ্যে আমরা আটটির মতন হল আমরা কভার করেছি। সেখানে আপনাদেরকে একটু এটা বলার উদ্দেশ্যে একটু কারণ আছে। সেখানে হলো যে সেখানে হচ্ছে একটা নন পার্মানেন্ট কালি ব্যবহার করে, মানে টেম্পোরারি যাকে বলে। কিন্তু নির্বাচনের ক্ষেত্রে দেখা যায় যে টেম্পোরারি একটা কালি ব্যবহার করে, যেটা এক সপ্তাহ যায় না। আমরা যখন ভোট দিয়েছি তখন এক সপ্তাহে উঠে না। তো এই বিষয়ে অনেক শিক্ষার্থীরা আপনার অভিযোগ করেছে, এটা এটা কি আপনাদের এই বিষয়ে জানা আছে কিনা?
জানা।
হ্যাঁ,
এই বিষয়ে আপনাদের মানে কি ধারণা?
ধারণা বলতে আমাদের আমাদের ধারণা অনুযায়ী যে জিনিসটা টেকসই হলে বেশি ভালো হয়, কিন্তু অনেক জায়গায় দেখলাম যে কালি উঠে যাচ্ছে।
আমরা এক জায়গায় দেখতে পেয়েছি যে একজন দিছে, দেওয়ার পর একটু পর উঠে গেছে।
এতে এতে কি আপনার কারচুপির আশঙ্কা করছেন কিনা?
কিছুটা।
আচ্ছা, তো ভাইরা কি এই নিয়ে চিন্তিত যে আমাদের ভোটটা হয়তো চুরি হয়ে যেতে পারে, সেই আওয়ামী লীগ সরকারের মতো যে স্বৈরাচার ভোট দিছি, আমার ভোট আমি দিছি না কিন্তু ভোট কাউন্ট হয়ে গেছে, আমরা যাইনি, আমাদের ভোট হয়ে গেছে।
মানে এই বিষয়টা একটু নিশ্চিত করা দরকার যে
ভাই ভাইদের ভাইদের কি সবার এক অভিযোগ? আমরা আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট তৎপর রয়েছে, পাশাপাশি বেসামরিক যে স্কাউট রয়েছে, তারপরে বিএনসিসির মেয়েরাও পর্যন্ত সাদা পোশাক পরে দিয়েছে। আচ্ছা, আপনাদের এই কনফিউশনকে আমি ক্লিয়ার করছি এবং আমার দর্শকদের আমার দর্শকদের এই বিষয়টা ক্লিয়ার করছি। আমরা কিছুক্ষণ আগে আহ বিজয় চব্বিশ হলের এক শিক্ষকের সাথে কথা বলেছি, সেখানে বলা হয়েছে যে সাধারণত একজনকে ভোট দিতে হলে শুধু তার এই হাতেরটা চিহ্নিত করা হচ্ছে না, হাতের কালি দিয়ে, বরং তার আইডি কার্ড, তার সিগনেচার দিয়ে করা হচ্ছে এবং আরো আপনাদের থাকতে পারে। হোক, সেখানে একটা স্থায়িত্ব থাকা উচিত। এই এই জিনিসটা যেন পরবর্তীতে না হয়, পঁয়ত্রিশ বছরে যেন এটা একটা দাগ হয়ে থেকে যাবে, যাতে পরবর্তীতে না হয়। কি বলেন ভাই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, আমরা এখন অফ টপিকে যাই। হ্যাঁ, আসলে আমরা হচ্ছে খুব ক্লান্ত, বুঝলেন, এক কথা বলতে কথা বলতে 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 গলাটা শুকিয়ে গেছে, পানি খেতে পারছিলাম, লাস্টে এসে পানি খেয়ে সত্তর সালের পরে আল্লাহ হিদায়াত দিয়েছে, চলে আসছি দাঁড়িয়ে লাইনে। যে ওয়াজ শুনে যে একদিন আমার বাপকে গিয়ে বলছি, আব্বা একটা কথা ছিল, আমার বাপে তখন দোকান ছিল, কি কথা, যে একাকিত্ব ভাবে বলতে গেছিলাম। হ্যাঁ, ধরেন এখানে আমার বাপ বসে আছে, আব্বা দোকান থেকে বের করে দিল, হ্যাঁ আব্বা, হ্যাঁ বল, আমি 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 যে মহাবিজ্ঞ এটা না, আমি যেটা যার কাছে যেটা ভালো পাই, শিক্ষকের মধ্যেও শেখার আছে, আমাদের ভালোটা নিয়ে নিতে হবে।
ভালোটা নিতে হবে।
তো আমরা আপনাদেরকে, আমি আপনারা যেহেতু আমার বয়সে ছোট হন, আপনাদেরকে অনুরোধ থাকবে যে আপনারা বিয়ের দিকে যাবেন, জিনার দিকে যাবেন না, জীবনটা অনেক সুন্দর হবে। ধন্যবাদ ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমার ব্যক্তিগত জীবনে তাদের সাথে মিল পাওয়া যায়, কারণ আমিও একজন ব্যাক বেঞ্চার। ধন্যবাদ ভাই আপনাদেরকে। দর্শক চলুন এবার আমরা এই এই পরিবহন মার্কেটটি পরিপূর্ণভাবে ঘোরানোর চেষ্টা করি। দর্শক যে যেখান থেকে দেখছেন আমাদেরকে জানাবেন আহ কে কোথা থেকে দেখছেন, আপনার রেসপন্সটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ।